বড় ভাই আপনি?
হ আমি এনে, কিন্তু তোর এই অবস্থা কি লেগে? আর কান্দাকাটি করতেছস কি লেগে?
না কই কান্দাছি, ওই চোখে জানি কি গেছে।
আমি তো তোর ছোটতে চিনি, তুই তো কষ্ট না পেলে এভাবে কান্দাকাটি করস না। দেখ আমরা সত্যি করে ক কি হইছে, আমি কিন্তু সবই জানি কি হইছে, কে কি কইছে, আমরা ভালোভাবে ক।
ভাই কিছু হয়নি সত্যি ভাই।
দেখ হাসান, তুই কিন্তু আমার ভালো করে চিনস, তুই আমরা না কইলেও কিন্তু আমি জানতে পারবো। তোরে কে কি কইছে আমারে ক।
ভাই শুনতে চাও ভাই?
হ্যালো,
হ্যালো স্যার, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার একটা খুশির খবর আছে।
কি খুশির খবর?
স্যার আপনি যে কোম্পানিতে হাত দিয়েছিলেন না, সেই কোম্পানিতে এক কোটি টাকা প্রফিট আছে। তো টাকাটা তো আমার কাছে আছে, টাকাটা এখন কি করবো স্যার?
আমার অ্যাকাউন্টে ট্রান্সফার করে দাও।
স্যার মানে কিছু বকশিস দিতেন?
আরে এটা বলতে হয়, দিমুনে, সময় হোক দিমুনে। তুমি কাজ করতে থাকো, আর টাকাটা কিন্তু আমার ব্যাংকে ট্রান্সফার করে দিবা। ওকে
ওকে স্যার, আসসালামু আলাইকুম।
ওকে, সালাম দেওয়া লাগবে না। আবার কি কল দিল? হ্যালো, হ্যাঁ,
হ্যালো স্যার, আপনার টাকাটা আমি ট্রান্সফার করে দিয়েছি অ্যাকাউন্টে।
এখন আমার কি করতে হবে?
আসলে না স্যার, আপনাকে জানালাম যদি আপনি বলে যান তাই।
আচ্ছা, তুমি ওখান থেকে পাঁচ লাখ টাকা নিয়ে যেও।
স্যারের তেরে মনে হয় অনেক টাকা আছে, আমি যা দিই স্যারে কোনো সাহায্য দেয় নাকি।
ইডিয়েট, গাই খ্যাত, তোর সাহস কি করে হলো আমার গায়ে টাচ করার?
আপনার গায়ে তো আমি ইচ্ছা করে টাচ করি নাই স্যার, আমি তো এমনি ঘুষ টাকায় পড়ে গেছি। আমি তো ইচ্ছা করে করি নাই, আমি প্রতিবন্ধী, আমার কয়টা টাকা খরাতে স্যার ভালো হয়।
ফকিনির বাচ্চা তোর ঘরে দেবো আমি, আর মুখে মুখে তর্ক করোস। যা আমার সামনে যা যা।
হে আল্লাহ, আজ আমি গরিব বলে আমাকে অপমান করলো। আল্লাহ তুমি আমাকে তৌফিক দান করো জানি ওর থেকে আরো উঁচু হতে পারি।
আচ্ছা কষ্ট পাইস না, ওঠ। ঠিক আছে, মন খারাপ করিস না, তুই আমার লগায় আমার অফিসে আয়।
ভাই আমার এই জায়গা লয়ে লেখে।
এই অফিসটা দেখতেছস?
হ।
এই অফিসের মালিক আমি।
ভাই আপনি এত বড় অফিসের মালিক, আপনি পাও চিকিৎসা করতেছেন না কেন?
আসলে ছোট ভাই, এটা আমার জন্মগত, এটা কখনো ঠিক হইব না। আমি অনেক চেষ্টা করেছি পা ঠিক করার, এটা আল্লাহ পাকের থেকে আমাকে একটা লোক দিয়ে দিয়েছে। এখন থেকে এই ম্যানেজারের পোস্ট তোর।
ভাই আপনি না চেনা না বুঝা এই অফিসের ম্যানেজার বানিয়ে দিলেন, ভাই আমি কি পারমু?
দেখ ভাই, তোকে আমি ছোটবেলার থেকে চিনি, তুই পড়াশোনা জানা একটা ছেলে। আমার বিশ্বাস তুই একদিন অনেক বড় হবি আর সারা জীবন তুই এই দায়িত্ব পালন করতে পারবি।
তুমি ঠিক কইছো ভাই, আমার একদিন অনেক বড় লোক হওয়া লাগবো। আর তোমারে ভাই ধন্যবাদ।
ঠিক আছে, তুইও দেখাই দিবি যারা আজ তুই গরিব বলে তোকে অপমান করছে, গায়ে হাত তুলছে, তুইও তা করে দেখাই দিবি। তুইও হাসান প্রতিষ্ঠিত হইতে পারোস, তুইও বড় লোক হতে পারোস ইনশাল্লাহ। চল।